একটি কল্যাণময় সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার উদ্যোগে স্থানীয় কুটুমবাড়ি কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া হাওলাদারের সভাপতিত্বে এবং সেক্রেটারি মোহাম্মদ মনিরুল হাসানের সঞ্চালনা সভায় আরও বক্তব্য রাখেন জেলা শাখার সিনিয়র সহসভাপতি নজরুল আহসান, ইসলামী যুব আন্দোলন জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম, জাতীয় ওলামা মাশায়েখ ও আইম্মা পরিষদ জেলা শাখার সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন জেলা শাখার সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
অত্যাচার থেকে, নির্যাতন থেকে গোটা জাতিকে, ইসলামকে, মুসলমানকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য, কায়েম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যুদ্ধ করেছিলেন, ঠিক কিনা বলেন? বললে কি হবে? আমি একটা কথা বলছি, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, দেশে ন্যায় বিচার হবে, কোনো বিচার অন্যায়ভাবে হবে না, স্বজনপ্রীতিতে কোনো বিচার হবে না, ঠিক কিনা বলেন? একজন মুসলিম আর একজন মুসলিম বিচারের কাঠগড়ায় এসেছিলেন। আল্লাহ রসুল ফয়সালা দিয়েছিলেন, অমুসলিমের দিকে যে রায় হয়েছে এই জমি অমুসলিম পাবে। রসুল তো নরম মানুষ, ওমর রাদিয়াল্লাহু আনহু তো গরম মানুষ, মেজাজি মানুষ, মনে হয় ওনার কাছে গেলে আমি মুসলমান, মুসলমানের পক্ষপাতিত্ব করবে, অমুসলিমের পক্ষপাতিত্ব করবে না। তাই উনি ওমরের কাছে বিচার দিলেন। মাল যখন দেশের ভিতরে আসবে, বন্টন ঠিক মতন করা হবে, স্বজন প্রীতি বন্টন হবে না। ঠিক দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু সকলে এক পিস করে পেয়েছে। এই জুব্বা না আপনার হবে না আমার। দুইটা মিলে বাপ ছেলে এই দুইটা মিলে একটা জুব্বা তিনি বানাইছেন। বাইতুল মাল থেকে তিনি দেশের প্রধান হিসেবে এক পিস কাপড় বেশি দেয় না। থেকে আল্লাহ গ্যাসের খনি তৈরি করে দেবেন, এই জমিন থেকে আল্লাহ বিভিন্ন খনিজ তারপর সব উত্থান করে দেবেন, ঠিক কিনা বলেন? এদেশের কোনো অভাব থাকবে না, কোনো মানুষের কাছে হাত পাততে হবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ইসলাম এমন একটি জিনিস, সমস্ত মানুষের জন্য শান্তি আর শান্তি, ঠিক কিনা বলেন? দেখেন, ইসলাম রাষ্ট্র কায়েম হলে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অমুসলিম, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামের দলের কাছে সবাই নিরপেক্ষ।
আমি তাদের খাদেম হয়ে থাকব। আজকে রাখতে চাই যে ইসলামী আন্দোলন যদি পীর সাহেব চরমোনাই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করতেন, আরো আগে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার তার সুযোগ ছিল। যেমন তৎকালীন সময়
এর ইতিহাসকে স্মরণ করে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
এর হাকিকত সম্পর্কে আমি
বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা
উপস্থিত আছেন শাখার মোহতারাম সভাপতি, শাখার নেতৃবৃন্দ, বিভিন্ন শাখা থেকে আগত নেতৃবৃন্দ, শুভাকাঙ্ক্ষী সাংবাদিক।
মসজিদের যেমন ইমামতি করতে পারবে, তেমনি রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য হয়ে উঠবে। আমরা তো এটাই চাই, তাই না? আমরা চাই আমার সন্তান এমন হোক যেই সন্তানের কারণে আমার সমাজে আমার সুনাম আরো বাড়বে। নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন।